আপনি কি কাজ করতেন?
একটা প্রাইভেট ফার্মে কাজ করতাম, যতটুকু মাইনে পেতাম তাতেই চলতো এই টানাটানির সংসার। তবে হ্যাঁ, মণি বা বাবুর পড়াশোনার কোনো খামতি ছিল না।
বাবা নিজেই আমায় পড়াতেন, তাছাড়া অন্য সকলের মতো টিউশনিও ছিল আমার। রেজাল্ট খারাপ হলে তো বাবা খুবই বকাবকি করতো।
রিটায়ারমেন্টের পর কি বদলে গেল জীবন?
বদলাবি, কতটুকুই বা রোজগার করেছি।
ফিক্সড ডিপোজিটের ওই কটা টাকা।
কষ্টে সৃষ্টে ওই ছোট্ট বাড়িটুকু যা বানিয়েছি।
আমি ওই বাড়িতেই বড় হয়েছি।
পাশেই বস্তি, কালচার বলে কিচ্ছু নেই। স্কুল থেকে দুবার কমপ্লেন এসছে।
ছেলেটা তো যত আজে বাজে কথা শিখেছে সব ওই পাড়ার থেকে।
বহু কষ্টে 1.5 কাঠা জমি কিনেছিলাম, ওর বিয়ের গয়না বন্ধক দিয়ে দুটো ঘর বানালাম।
ভালো স্কুলে ভর্তি করিয়েছি, বন্ধুরা সব ভালো ঘরের ছেলে মেয়ে।
হ্যাঁ, আসলে ছেলেটার ভবিষ্যতের কথাটা তো আমাদেরকেই ভাবতে হবে।
অনেক সাধের বাড়ি আমাদের।
হ্যাঁ, বাবা তো কিছুতেই রাজি হলো না বাড়িটা বেচার জন্য।
তাহলে তো একটা বড় ফ্ল্যাট কেনা যেত।
তাহলে আমরা সবাই একসাথে থাকতে পারতাম।
ঠিক বুঝলাম না, এখন আপনারা একসাথে থাকেন না?
একটা ছোট ফ্ল্যাট কিনেছি।
Ananda complex, flat 40।
আর বাবা মা?
না মানে আমরা মাঝে মধ্যেই যাই, দেখা করে আসি।
আর তো কটা দিন সাধের বাড়িতেই শান্তিতে যেন দু চোখ বুঝতে পারি।
সন্তানের সংসারে কি বৃদ্ধ বাবা মা বোঝা হয়ে দাঁড়ায়? বসু পরিবার প্রতিদিন সন্ধ্যে 7টায় Sun Bangla-য়।